কথা একটু বলি।
হুম
আওয়ামী লীগের সময় কি হতো? আওয়ামী লীগের সময় যখন আমরা দাঁড়াতাম কথা বলতে, Jamaat তো তখন আসতোই না, কোনো জীবনেও কখনো মিডিয়া ফেস করে নাই, পড়তে হয়ও নাই তাদের।
হুম হুম
তো তখন দেখা যেত একজন আওয়ামীপন্থী সুশীল থাকতেন এবং একজন AwamiLeague করা নেতা থাকতেন।
হুম
আজকে টকশোতে বসে আমার কাছে অনেকদিন পর মনে হলো যে আমাদের সেই মানে একমত সহমত ভাই থেকে আমাদের কোনো উদ্ধার হলো না।
হুম।
আজকেও টকশো টেবিলে আপনি দেখবেন Jamaat কিন্তু এনসিপির ব্যাপারে তার কোনো সমালোচনা নাই, বা এনসিপিরও কিন্তু Jamaat এর ব্যাপারে কোনো রকম কোনো বক্তব্য নাই।
আমি না সমালোচনা করলাম আপা।
সকল বক্তব্যই বিএনপি সংক্রান্ত, সকল বক্তব্য বিএনপিকে নিয়ে।
অস্বীকারের রাজনীতি তো দেখছি এখানে বিজয়ী হয়ে গেল, এটার কারণ কি? অস্বীকার রাজনীতি, আপনার শস্যের ভেতরে ভুট্টা কোথায় তাহলে রুমেন?
না না, বিজয়, আপনি কি ডাকসু নির্বাচন দিয়ে আপনি পুরো বাংলাদেশের এই যদি বিচার করে ফেলেন জনপ্রিয়তা, তাহলে তো ভুল হবে।
না, কারণ মানুষ যখন কথা বলে তখন চাঁদাবাজ বিএনপিকেই এইভাবেই কথা বলে, লেবেলিং করা হচ্ছে বিএনপিকে। সেই জায়গা থেকে আপনাদের এই যে শিকারের রাজনীতি আসলে কি সুফল এনে দিল?
মুশকিল হচ্ছে আমরা এই সুফলটাকে প্রোপাগান্ডার সামনে আমরা সেভাবে স্পষ্ট করে তুলে ধরতে পারি নাই।
হুম হুম
এই জায়গাতে আপনি ব্যর্থতা যদি বলেন, আপনি নিশ্চয়ই বলতে পারেন। গত দুদিন আমি বিভিন্ন টিভি টক শোতে একটা কথা কিন্তু বলেছি যে প্রোপাগান্ডা ওয়ার্কস ভেরি স্ট্রংলি। আপনি একটা মিথ্যা একবার বললেন, গোয়েবলসেও কায়দায় একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 50 বার, 100 বার যখন আপনি সেটা বলবেন, আপনি বিশ্বাস করেন একদম মানুষ সেটা বিশ্বাস করবে।
হুম। তাহলে বিএনপি এখন এই তাহলে বিএনপি কি নতুন?
আমি একটু শেষ করি।
হুম
সামাজিক যোগাযোগ মাধ্যমটা যখন খুলবেন, আপনি দেখবেন এটা পুরোপুরি ফার রাইটদের দখলে, এবং ফার রাইটরা শুধু যে নিজেদের কথা প্রচার করছেন বা আমাকে আপনাকে গালাগালি করছেন তাই নয়, ফার রাইটরা কিন্তু ছোট ছোট নিউজ পোর্টাল খুলছেন এবং সেখানে তারা বিএনপি কোথায় কি করছে না করছে সেগুলো তুলে ধরছেন।
হুম।
কিন্তু আমি জানি না বিএনপি কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শক্ত অবস্থানটা জানান দিতে পারছে না।
এটা আপনি বিএনপির একজন নেত্রী হিসেবে আপনি আমাকে বলেন যে কেন পারছে না?
আমার মনে হয় যে আসলে দীর্ঘদিন তো আমরা একরকম জুলুম নির্যাতনের মধ্যে থেকে যখন হাসিনা পালিয়ে গেল বাংলাদেশ থেকে, তখন এক ধরনের স্বস্তির মধ্যে আমরা হয়তো অনেকটা রিল্যাক্সড ভাবে পলিটিক্সটাকে নিয়েছি।
হুম হুম।
পলিটিক্স তো আসলে বুঝতে পারি নাই যে এতটা রিল্যাক্সড হয়তো হওয়া উচিত ছিল না। এক। দুই হচ্ছে Jamaat এর শৃঙ্খলার সাথে আপনি বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টির শৃঙ্খলাকে না বলতে পারেন, আমাদের দলের কেউ কেউ উদাহরণ দিয়েওছে, কিন্তু আপনি Jamaat ইসলামের শৃঙ্খলার সঙ্গে যদি বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের শৃঙ্খলার তুলনা করেন তাহলে ভুল হবে।
এটা কি খরগোশ আর কচ্ছপের গল্পের মতো হয়ে গেল না?
Jamaat ইসলামের শীর্ষ মহল থেকে যে নির্দেশনা আসে সেটা একেবারে ওনাদের ইউনিয়ন লেভেলের যেই ভোটার, কর্মী না ভোটার, সেও সেটাকে টু the point follow করার চেষ্টা করে।
হুম।
বিএনপিতে বা আওয়ামী লীগে বা জাতীয় পার্টি বা অন্যান্য যে পলিটিক্যাল পার্টিগুলো আছে সেগুলোতে আপনি এই রকম শৃঙ্খলা দেখবেন না।
আচ্ছা ফারহানা, আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাইছি। সেটা হচ্ছে সম্প্রতি আপনি একটা মন্তব্য করেছেন, একজন রাষ্ট্রদূতের বাসায় কেউ ছবি তুলতে চাইলে রাজনৈতিক মতপার্থক্যের কারণে তার সাথে ছবি তুলতে অস্বীকৃতি জানানো সম্ভব হয় না, আপনি বলেছেন। হ্যাঁ, তবে বস্তিতে এমনটা হতে পারে। এই কথাটার মধ্যে একরকম শ্রেণীবিদ্বেষ আছে।
না।
এখন আপনার কি অনেকেই এভাবে দেখছে যে আপনি এই কথাটি কেন বললেন, আপনি কি বস্তিবাসীদের তাহলে ঘৃণা করেন কিনা, একটু ব্যাখ্যা করেন।
একদম না। আমি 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 আপনার ব্যাখ্যায় আসছি, বাট তার আগে আমি একটা দুঃখের কথা একটু বলি। আওয়ামী লীগের সময় কি হতো, আওয়ামী লীগের সময় যখন আমরা দাঁড়াতাম কথা বলতে, Jamaat তো তখন আসতোই না, কোনো জীবনেও কখনো মিডিয়া ফেস করে নাই, পড়তে হয়ও নাই তাদের। তো তখন দেখা যেত একজন আওয়ামীপন্থী সুশীল থাকতেন এবং একজন আওয়ামিলীগ করা নেতা থাকতেন। আজকে টকশোতে বসে আমার কাছে অনেকদিন পর মনে হলো যে আমাদের সেই মানে একমত সহমত ভাই থেকে আমাদের কোনো উদ্ধার হলো না। আজকেও টকশো টেবিলে আপনি দেখবেন Jamaat কিন্তু এনসিপির ব্যাপারে তার কোনো সমালোচনা নাই, বা এনসিপিরও কিন্তু জামাতের ব্যাপারে কোনো রকম কোনো বক্তব্য নাই।
আমি তো সমালোচনা করলাম আপা।
সকল বক্তব্যই বিএনপি সংক্রান্ত, সকল বক্তব্য বিএনপিকে নিয়ে। বিএনপির যেই আলোচনাটা হচ্ছে এখন ঐক্যমতের টেবিলে, আমি গতকালকে প্রথম আলোতেও বলেছি এবং অন্যান্য মিডিয়াতেও বলেছি, এটার একটা কারণই হচ্ছে বিএনপিকে একঘরে করবার চেষ্টা এবং দেখানোর চেষ্টা যে বিএনপির সাথে আর কোনো পলিটিক্যাল পার্টি নাই। এবং আজকে দর্শকরাই বিচার করবেন আজকের আলোচনার পরে যে বিএনপির বাইরে যেই দলগুলো পলিটিক্যাল ন্যারেটিভ নিয়ে সামনে আসছে, তারা কি আদৌ তাদের নিজস্ব পলিটিক্স করছে নাকি তারা অ্যান্টি বিএনপি পলিটিক্স দিয়ে টেকার চেষ্টা করছে। আমার বোন বলছিলেন পরিবর্তনের রাজনীতি বিএনপির কাছ থেকে আশা করা হয়েছিল, পরিবর্তনের কসম খেয়ে রাজনীতি কিন্তু ওনারা শুরু করেছিলেন এনসিপি। এবং এনসিপির কাছ থেকে আমরা চাঁদাবাজি দেখেছি, এনসিপির কাছ থেকে আমরা নারীদেরকে বিভৎস ভাষায় ফেসবুকের চ্যাটিং বক্সে গিয়ে চ্যাট করতে দেখেছি, এনসিপির কাছ থেকে আমরা দেখেছি বিভৎসতম বাজে স্লোগান যেটা মুখে নেওয়া যায় না। এনসিপির কাছ থেকে আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় পদে কিভাবে নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য করা যায়। এবং এনসিপি যে পরিবর্তনের কথা নিয়ে যাত্রা শুরু করেছিল সেটার কিন্তু ন্যূনতম, মানে যেটা তাদের ইউএসপি ছিল পরিবর্তন, বরং একটা জায়গায় একটা নতুন জিনিস আমরা 5ই অগস্টের পর দেখেছি, সেটা হচ্ছে মব সংস্কৃতি। গত 365 দিনে 370টা মব হয়ে যায়। এটা বাংলাদেশে একটা মব ছিল, সার্টেনলি ছিল। 365 দিনে 370টা মব কখনো হয় নাই। এখন আমি আপনার প্রশ্নে আসি, যেটা আমি মিন করতে চেয়েছি সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গার তো এক ধরনের কালচার থাকে, হ্যাঁ, তো আপনি যদি সেই কালচারটা not necessarily সেটা আপনার অর্থনীতির সঙ্গে যুক্ত, সেটা আপনার মানসিকতার সঙ্গে যুক্ত একটা কালচার। এখন আপনি যদি মনে করেন যে আপনার সাথে আমার ভিন্ন মত আছে, আপনি একটা রাজনীতি করেন একটা দলের, আমি আরেকটা রাজনীতি করি ভিন্ন আরেকটা দলের, আমাদের যদি তৃতীয় কোনো জায়গায় দেখা হয় এবং সেই তৃতীয় জায়গায় যিনি আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন তিনি যদি আমাদেরকে বলেন আপনারা আসুন একসাথে ছবি তুলি আমরা, তখন সেখানে না বলা যায় না যে আমি ওনার সাথে ভিন্ন দল করি, ভিন্ন মতের রাজনীতি করি, আমি ছবি তুলবো না। ধরুন ভিন্ন দল তো পৃথিবীর সব দেশেই আছে, কিন্তু এক দলের নেতার সঙ্গে আরেক দলের নেতার একটা স্বাভাবিক সম্পর্ক থাকে। বাংলাদেশে স্বাভাবিক সম্পর্ক তৈরি হয় না বলেই কিন্তু এই বাংলাদেশের মাটিতে এক নেতা আরেক নেতাকে নিশ্চিহ্ন করবার জন্যে ৭৬ বছর বয়সে সলিটারি কনফাইনমেন্ট দেয়।
হুম
বাংলাদেশে মুখ দেখা দেখি কালচার নাই বলেই এক নেতা আরেক নেতার বাড়ি ভেঙে দিয়ে তাকে পথে বসিয়ে দেওয়ার মতন দুঃসাহস দেখায়।
হুম
বাংলাদেশে এই ভদ্র কালচারটা নাই বলেই পলিটিক্সে আমরা দেখি কি যে ৮৬ বছর বয়সে আমাদের, সরি 80+ বয়সে আমাদের মহাসচিবকে ময়লার গাড়িতে আগুন দেয়া বা ভাঙার জন্য কারাগারে যেতে হয়।
হুম হুম
আমাদের পলিটিক্সে মুখ দেখা দেখি বা ভদ্রতার কালচার নাই বলেই একজন বড় নেতার পরিবারের সঙ্গে আরেকজন বড় নেতার পরিবারের চুপে চুপে বিবাহ মানে সম্পর্ক তৈরি হয়। কিন্তু এটা কিন্তু আমরা কেউ আলোচনা করি না, কেউ জানে না। বিবাহ সম্পর্কটা হওয়াটা খুব স্বাভাবিক এবং এটা আমি কোনো মানে কাউকে দোষও দিচ্ছি না, কিন্তু কথা হচ্ছে যে স্বাভাবিক সম্পর্ক, স্বাভাবিক দেখা, যদি কারোর সাথে আপনার দেখা হয়ে যায়, ধরুন ভাই একদল করে আমি একদল করি, আমাদের যদি তৃতীয় কোনো জায়গায় দেখা হয় উনি কি মুখ ঘুরিয়ে চলে যাবেন?
হুম
আমি তো মুখ ঘুরিয়ে যাব না, আমি ওনাকে সালাম দেবো, কথা বলবো।
ওকে, কিন্তু ধরেন যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে কালচারাল ফ্যাসিস্ট বা ধরেন যারা আওয়ামী লীগের নেতা, তাদের সাথে আপনার দেখা হলে কি করবেন?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এটা যদি বাংলাদেশের আইনে আসেন, একদম ঠিক, আপনি বাংলাদেশের আইনে যদি অপরাধ হয় সার্টেনলি আপনি তার বিচার করবেন নিশ্চয়ই।
হুম হুম
এখন ঠিক এই কথাটাই আমি বলতে চেয়েছিলাম যে যদি আমাকে অ্যাম্বাসেডর জিজ্ঞেস করেন যে আপনি কেন ছবি তুলবেন, আমি কি বলবো যে উনি ক্রিমিনাল? ক্রিমিনাল তাহলে উনি বাইরে আছেন কেন? ওনার তো তাহলে ভেতরে থাকার কথা।
হুম
আর আমি তো একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, আমি তো মানে আইসোলেটেড না, আমি তো এই সমাজেই বাস করি। এবং পলিটিক্সে আপনি যতদিন পর্যন্ত অ্যাটলিস্ট ভিন্ন দল ভিন্ন মতের সাথে একটা স্বাভাবিক সম্পর্ক বজায় রাখার মতন পরিবেশ তৈরি করতে না পারবেন, ততদিন পর্যন্ত কিন্তু এই যে ক্ষমতায় যাওয়ার জন্য এবং থাকার জন্য যে ভয়াবহ একটা লড়াই, মরণপণ কামড় আমরা দিতে দেখেছি, তার পেছনের কারণও কিন্তু সেটাই।
হুম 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 হুম
কারণ তারা ভয় করে যে তারা বিরোধী দলে গেলে হয়তো।
ওকে, তাহলে রুমিন, তাহলে কি বস্তিতে আপনার কি মনে হয় বস্তিতে এই কালচারটা নেই?
আমি একটা মানসিকতা বুঝিয়েছি জেসিন আপা, বস্তি বলতে আমি কোনো জায়গা বুঝাইনি, আমি একটা মানসিকতা বুঝিয়েছি। চ্যানেল I তখন রেগুলার ঈদ প্রোগ্রামগুলো পলিটিশিয়ানদের দিয়ে করাতো, কেউ গান গাইতেন, কেউ অভিনয় করতেন, সেটা দুই দলের একটা অভিনয় ছিল এবং এই অভিনয়টা চ্যানেল I এ ঈদের প্রোগ্রাম হিসেবে যায় আজ থেকে ১৩ বছর আগে।
হুম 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 ওকে।